রাসূল যে গাইডলাইন দিয়েছেন সেই গাইডলাইনকে ফলো করবে। ওয়ামিনান নাস বাওয়াইকাহু, তার জুলুম নির্যাতন থেকে সমাজ নিরাপদ থাকবে। দাখালাল জান্নাত, তারা সরাসরি জান্নাতে চলে যাবে। সালাত নিয়ে আরো কয়েক জমা আলোচনা হয় ইনশাআল্লাহ। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা আমল দিয়ে দেব ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিন, আমিন। মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া মিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বা যারা তিন দফা কর্মসূচি পালন করবে তাদের জান্নাতের যাওয়া আর কোনো অন্তরায় থাকে না, বাধা থাকে না, সরাসরি তারা জান্নাতে যেতে পারবে। মান আকালা তাইয়িবা, যার খাদ্য পানীয় রিজিকটা হবে হালাল পবিত্র। ওয়ামিলা ফি সুন্নাতিন, জীবনে ব্যক্তি পরিবার সামাজিক জীবনে যা করবে সব রাসূলের সুন্নাহর মধ্যে থেকে পড়বে, সুন্নাহর বাইরে না। কারণ তরিকা তরিকা মততে না, অন্য কোনো দলে যায় না, রাসূলের সুন্নতের মধ্যে থেকে। ওয়ামিনান নাসু বাওয়াইকাহু, তার জুলুম নির্যাতন থেকে সমাজ, ব্যক্তি, পরিবার, সমাজ নিরাপদ থাকবে। দাখালাল জান্নাহ, তারা সরাসরি জান্নাতে চলে যাবে। আমি আবার বলছি, মান আকালা তাইয়িবান, যে পবিত্র খাবার খাবে, ওয়ামিলা ফি সুন্নাতিন, ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে যা কিছু করবে সব কিছু রাসূলের সুন্নাহ মতে করবে। রাসূল যে গাইডলাইন দিয়েছেন সেই গাইডলাইনকে ফলো করবে। ওয়ামিনান নাস বাওয়াইকাহু, তার জুলুম নির্যাতন থেকে সমাজ নিরাপদ থাকবে। দাখালাল জান্নাত, তারা সরাসরি জান্নাতে চলে যাবে। সালাত নিয়ে আরো কয়েক জমা আলোচনা হয় ইনশাআল্লাহ। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত।